তো সর্বপ্রথম কিন্তু ভোটার হেল্পলাইন যে অ্যাপটি, এটা কিন্তু আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর অথবা যাদের কিন্তু আপডেট নেই অবশ্যই কিন্তু আপডেট করে নেবেন। করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এমন একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি আপনার আগে থেকে রেজিস্ট্রেশন হয়ে থাকে তো সেক্ষেত্রে সেই মোবাইল নাম্বারটা বসিয়ে লগ ইন করবেন। এবার যদি আপনি কোনো রকম আগে রেজিস্ট্রেশন করেননি, আপনি নতুন, সেক্ষেত্রে আপনাকে প্রথম আপনাকে রেজিস্ট্রেশন কিন্তু করতে হবে। যদি আপনি আগে কোথাও রেজিস্ট্রেশন করেননি, এই অ্যাপে অথবা এনভিএফসি যে পোর্টালে সেখানেও আপনি কোনো দিন রেজিস্ট্রেশন করেননি, সেক্ষেত্রে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। মোবাইল নাম্বার বসিয়ে এখানে আপনার সমস্ত ডিটেলস বসিয়ে আপনাকে প্রথম রেজিস্ট্রেশন করতে হবে। আমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে আছে, সেজন্য কিন্তু আমি লগ ইন করবো। সেই জন্য আমি মোবাইল নাম্বার বসিয়ে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে লগ ইনটা কিন্তু হয়ে যাবে। লগ ইনটা হয়ে যাওয়ার পর ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে কিন্তু বিভিন্ন রকম অপশান দেওয়া রয়েছে। এবার আপনি নতুন ভোটার কার্ডের জন্য দেখতে পাচ্ছেন ভোটার রেজিস্ট্রেশন, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এরপর নতুন ভোটার কার্ডের যে আবেদন করার জন্য ফর্ম সিক্স বলে একটি অপশান দেওয়া রয়েছে, যে নিউ ভোটার রেজিস্ট্রেশন, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন। ঠিক আছে, এই নিউ ভোটার রেজিস্ট্রেশন এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু ওপেন হবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু পুনরায় নেক্সট করে দেবেন। Let's start অপশানে কিন্তু ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু পুনরায় আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে কিন্তু ইয়েস অবশ্যই করবেন, ইয়েস করে আপনি নেক্সট করে দেবেন। নেক্সট করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে টোটাল কিন্তু পাঁচটি স্টেপ রয়েছে। পাঁচটি স্টেপে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো সেই জন্য প্রথম কিন্তু স্টেট সিলেক্ট করবেন, তারপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। করে দেওয়ার পর তারপর কিন্তু আপনার অ্যাসেম্বলি এখান থেকে সিলেক্ট করবেন। করে দেওয়ার পর ডেট অফ বার্থ, এখানে কিন্তু আপনার ডেট অফ বার্থটা সঠিকভাবে সিলেক্ট কিন্তু করে নেবেন। ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর এখানে বলা হয়েছে যে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে কোন ডকুমেন্ট সাবমিট করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এখানে আপনি aadhar card সিলেক্ট করতে পারেন। aadhar card সিলেক্ট করে নেওয়ার পর সেই আধার কার্ডটি এখানে সঠিকভাবে আপলোড কিন্তু করে দিতে হবে আপনাকে। ঠিক আছে, আধার কার্ডটি সঠিকভাবে আপলোড কিন্তু করে দেবেন। আধার কার্ডটি আপলোড করে দেওয়ার পর তারপর কিন্তু নেক্সট বাটনটি আপনি ক্লিক করে দেবেন। দুই এমবির মধ্যে জেপিজি ফরম্যাটে আধার কার্ডটি আপলোড করে দেওয়ার পর নেক্সট করে দেবেন। করে দেওয়ার পর ফটো, এখানে কিন্তু ফটো আপনাকে আপলোড করতে হবে। দুশো কেবির মধ্যে আপনার কিন্তু যে ফটো আপনি আপলোড করে দেবেন। ঠিক আছে, আপনার ফটোটা সঠিকভাবে আপলোড করে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর এখানে কিন্তু জেন্ডার, এখান থেকে জেন্ডারটা আপনি সিলেক্ট করবেন। জেন্ডারটা সিলেক্ট করে নেওয়ার পর আপনার নাম, এখানে কিন্তু আপনার ফার্স্ট নেমটা সঠিকভাবে বসিয়ে দেবেন। ফার্স্ট নেমটা বসিয়ে দেওয়ার পর তারপর কী করবেন, তারপর এখানে বাংলায় চলে আসবে অটোমেটিক। তো আপনি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে নামটা লেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু বাংলায় অটোমেটিক কিন্তু হয়ে গেল। ঠিক আছে, সেম একইভাবে আপনার লাস্ট নেম বসিয়ে দেবেন। লাস্ট নেমটা বসিয়ে দেওয়ার পর সেই নামটা কিন্তু অটোমেটিক এখানে হয়ে যাবে। ঠিক আছে, তাই আমি ফার্স্ট নেম বসিয়ে দিলাম। এবার কিন্তু লাস্ট নেমটা আমি বসিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আপনি যখন টাইপ করবেন তারপর এখানে তার বাংলার অপশানে টাইপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলায় কিন্তু অটোমেটিক কনভার্ট কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি কী করবেন, তারপর এখানে বলা হয়েছে যে আধার নাম্বার, এখানে কিন্তু আধার নাম্বার আপনাকে সঠিকভাবে বসাতে হবে। তো সেই জন্য এখানে আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। আধার নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু এখানে মোবাইল নাম্বার, এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। এখানে আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু রিলেটিভ মোবাইল নাম্বার, আপনার পরিবারে যদি অন্য কারো মোবাইল নাম্বার থেকে থাকে সেটা আপনি বসাতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন ইমেল আইডি, আপনার ইমেল আইডি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর ফ্যামিলি কারোর ইমেল আইডি যদি থেকে থাকে সেটা আপনি এখান থেকে বসাতে পারেন, নাও বসাতে পারেন, ঠিক আছে। তো আপনার যদি থাকে থাকে সেটা বসাবেন, যদি না থেকে থাকে সেক্ষেত্রে না বসালেও চলবে। এবার ডিসেবিলিটি যদি থেকে থাকে এখান থেকে সিলেক্ট করবেন, যদি না থেকে থাকে এটা ছেড়ে দেবেন। তারপরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে গেল। এরপর কিন্তু রিলেশন টাইপ এখান থেকে আপনি সিলেক্ট করবেন ফাদার মাদার, আপনি যেটা আপনার কাছে যেটা হয় সেটা সিলেক্ট করে নেওয়ার পর যেটা সিলেক্ট করেছেন তার নাম কিন্তু বসিয়ে দেবেন, রিলেটিভ নেম। যদি ফাদার সিলেক্ট করে থাকেন সেক্ষেত্রে আপনার বাবার নামটা বসিয়ে দেবেন, বাবার ফার্স্ট নেম বসিয়ে দেবেন, বাবার লাস্ট নেমটা সঠিকভাবে বসিয়ে এখানে নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সমস্ত ডিটেলস সমস্ত ডিটেলসটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপরে কিন্তু নেক্সট পেজ আপনার সামনে ওপেন হয়ে গেল। এরপর কিন্তু ফুল অ্যাড্রেস আপনাকে বসাতে হবে। তো সেই জন্য আপনি কী করবেন, সেই জন্য কিন্তু এখানে কিন্তু আপনার বলা হয়েছে যে হাউস অথবা অ্যাপার্টমেন্ট বা বিল্ডিং নাম্বার বসিয়ে দেবেন, সেটা বাংলায় চলে আসবে। তারপর কিন্তু স্ট্রিট এরিয়ার নাম বসিয়ে দেবেন, সেটা কিন্তু বাংলায় চলে আসবে। তারপর আপনি কী করবেন, তারপর কিন্তু এখানে ভিলেজ, ভিলেজের নামটা বসিয়ে দেবেন, ভিলেজ বা টাউনের নামটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে আপনি কিন্তু পোস্ট অফিস, পোস্ট অফিসের নামটা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন, সেটা বাংলায় চলে আসবে। তারপরে পিনকোড, পিনকোডটা বসিয়ে দেবেন। পিনকোডটা বসিয়ে দেওয়ার পর তারপরে এখানে তাহসিল এই যদি থেকে থাকে তার নামটা সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু এখানে অ্যাড্রেস, অ্যাড্রেস প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস কিন্তু আপনাকে আপলোড কিন্তু করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য অ্যাড্রেস প্রুফ হিসেবে এখানে আপনি আধার কার্ড দিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো আধার কার্ড এখানে সিলেক্ট করে নেওয়ার পর আধার কার্ডটি এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। তো মোটামুটি বলতে গেলে কেবলমাত্র আধার কার্ড দিয়েই আপনি ভোটার কার্ড আবেদন কিন্তু করে নিতে পারবেন, আর অন্য কোনো ডকুমেন্টস লাগবে না, ওকে। তারপরে আপনি কী করবেন, তারপর এখানে বলা হয়েছে যে এখানে রিলেশন টাইপ, এখানে কিন্তু ফাদার সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে ফাদার আপনি সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনার যে ফাদার নাম, আপনার বাবার নামটা কিন্তু বসিয়ে দেবেন। বাবার নামটা বসিয়ে দেওয়ার পর এখানে বাবার এপিক নাম্বার কিন্তু আপনাকে বসাতে হবে, ঠিক আছে। এখানে আপনি রিলেশন টাইপ যেটা সিলেক্ট করবেন তার কিন্তু এপিক নাম্বার আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু এখানে আপনি সিলেক্ট করে নেবেন এবং এপিক নাম্বার বসিয়ে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপরে কী করবেন, এখানে স্টেটটা সিলেক্ট হয়ে আছে, এবার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, এখানে ভিলেজ বা টাউনের নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সিলেক্ট ডেট, আপনি এই যে অ্যাড্রেসে কত বছর ধরে থাকছেন, ঠিক আছে, এই অ্যাড্রেসে কত বছর ধরে থাকছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো এই অ্যাড্রেসে কত বছর ধরে থাকছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে প্লেস, এখানে আপনার প্লেসটা কিন্তু সঠিকভাবে বসিয়ে দেবেন, ঠিক আছে। আর কোনো কিছু করতে হবে না, আপনি প্লেসটা বসিয়ে এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু পুরো প্রিভিউটা আপনার সামনে শো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু সমস্যাটা বসিয়ে ডান বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে পুরো প্রিভিউটা শো হয়ে গেল। পুরো প্রিভিউটা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফর্মটা কিন্তু সাকসেসফুলিভাবে সাবমিট কিন্তু হয়ে যাবে এবং একটি রেফারেন্স আইডি নাম্বার প্রোভাইড করবে। সেটা বসিয়ে বা সেটা দিয়ে আপনি পরবর্তী সময়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাস কীভাবে চেক করবেন? স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে এখানে ড্যাশবোর্ডে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভোটার রেজিস্ট্রেশন, এই অপশানে পুনরায় কিন্তু ক্লিক করবেন। এই ভোটার রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দেওয়ার পর তারপরে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ট্র্যাক স্ট্যাটাস, এই অপশানেতে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার পর যে রেফারেন্স আইডি নাম্বারটা আপনাকে প্রোভাইড করেছিল সেটা এখানে বসিয়ে স্টেটটা বসিয়ে এখানে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু পুরো স্ট্যাটাসটা শো হয়ে যাবে। কয়টি স্টেপ রয়েছে? প্রথম দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সাবমিট অবস্থা থাকবে, তারপরে বিএলও অ্যাপয়েন্টমেন্ট হবে, তারপর ফিল ভেরিফাইড হবে, তারপর কিন্তু আপনার ফর্মটা অ্যাকসেপ্ট বা রিজেক্ট কিন্তু করে দেওয়া হবে। যদি অ্যাকসেপ্ট করে দেয় তারপরে আপনি খুব সহজে আপনি ভোটার কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। তবে একটা তো বলে রাখি, আপনি নতুন ভোটার কার্ড এখানে অ্যাপ্লিকেশান করার পর যে অফিস থেকে ফোন আসতে পারে, যে এই যে ভোটার অফিস থেকে কিন্তু ফোন আসতে পারে, সেখানে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য যেতে হতে পারে, ঠিক আছে। অনেক ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের যে অ্যাপ্লিকেশান করার পর অফিস থেকে ফোন করে ভোটার ভেরিফিকেশানের জন্য ডকুমেন্টস নিয়ে সেখানে যেতে হতে পারে। তো সেই জন্য যদি আপনার যদি ফোন আসে তো সেক্ষেত্রে ডকুমেন্টস আপনার aadhar card এবং ফটো এবং এই যে অ্যাপ্লিকেশান করেছেন তার যে রিসিপ্টটা নিয়ে আপনি সেখানে কিন্তু চলে যাবেন ডকুমেন্টস ভেরিফিকেশানের জন্য, ঠিক আছে। এবার যদি আপনার ক্ষেত্রে ফোন না আসে সেক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই, তাও কিন্তু আপনার হয়ে যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু সেখানে ভেরিফিকেশনের জন্য যেতে হয়, অনেক ক্ষেত্রে না গেলেও চলে, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি স্ট্যাটাস চেক করে রাখবেন, যখন তো সাবমিট হবে, তারপরে নেক্সট বিএলও অ্যাপয়েন্টমেন্ট হবে, তারপরে ফিল ভেরিফাইড, তারপরে অ্যাকসেপ্ট যখন হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন ভোটার কার্ডটি। ডাউনলোড করার জন্য ডাউনলোড ই ভোটার এই অপশানে ক্লিক করবেন। ই এপিক এই অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে কী রয়েছে, ভোটার কার্ড নাম্বার রয়েছে না রেফারেন্স নাম্বার রয়েছে? যদি রেফারেন্স নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে রেফারেন্স নাম্বার সিলেক্ট করবেন। করে দেওয়ার পর যেই রেফারেন্স নাম্বারটা আপনাকে প্রোভাইড করেছে সেটা বসিয়ে স্টেট বসিয়ে এখানে আপনি ফেজ অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার ভোটার কার্ডের ডিটেলস শো হয়ে যাবে। তারপর নেক্সট করে দেওয়ার পর আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসে সাবমিট করে দিয়ে খুব সহজে ভোটার কার্ড ডাউনলোড কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এবার পোস্টে কতদিন পর পাবে পাবেন? দেখুন, পোস্টে পাওয়ার একটা নিয়ম আছে যে আপনি যবে অ্যাপ্লিকেশন করেছেন তার থেকে দশ থেকে পনেরো দিনের মধ্যে পোস্টে পাবেন, এরকম কিন্তু নয়, ঠিক আছে। আপনি যবে থেকে অ্যাপ্লিকেশন করেছেন সেখান থেকে কাউন্ট হবে না। তাহলে কাউন্ট কবে থেকে হবে? যখন কিন্তু এখানে অ্যাকসেপ্ট হয়ে যাবে, ঠিক আছে। যখন আপনি দেখবেন যে আপনার এই ডেটে অ্যাকসেপ্ট হয়েছে সেই ডেট থেকে কাউন্ট কিন্তু হবে। সেই ডেট থেকে অনেক ক্ষেত্রে পনেরো দিন লাগে, অনেক ক্ষেত্রে দশ দিন লাগে। এবার বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিভিন্ন সময় কিন্তু লাগতে পারে, ঠিক আছে। যারা শহরে বাস করেন তাদের ক্ষেত্রে যে দশ দিনের মধ্যে হয়ে যায়, এবার যারা গ্রামে বাস করেন তাদের ক্ষেত্রে পনেরো থেকে কুড়ি দিন লাগতে পারে, ঠিক আছে। তো মোটামুটি বলতে গেলে দশ থেকে পনেরো বা কুড়ি দিনের মধ্যে যে পোস্টের মাধ্যমে এই যে ভোটার কার্ডটি চলে আসে। এবার বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিভিন্ন রকম হতেও পারে। ওকে, তো এইভাবে আপনি যদি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশান করতে চান, তো এইভাবে বর্তমানে দু হাজার পঁচিশে এই নতুন পদ্ধতিতে খুব সহজেই আপনি ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশান কিন্তু করতে পারবেন, ঠিক আছে। এর জন্য কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে মোবাইল থেকে ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশান কিন্তু করতে পারেন। ওকে, তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিও একটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.